ওনার আল্লাহ আমরা নাতি হিসাবে ওনার আল্লাহ আমার একটা বাচ্চা আসতেছে যদি আমার কিছু হইয়া যায় তাহলে মনে করেন এর যদি ছেলেরা যদি না চায় না রাখে তাহলে তো সমস্যা এই জন্য আর কি কিছু সম্পদ নামে দিছি আর আছে ছেলেরা মেয়েরা ওগুলার মালিক দেখি দেখি বলবো

তো কাকা এই যে বিয়ে করছেন বিয়ে করি আচ্ছা বুড়ি বুড়ি গাড়ি কথা বলি আমি ওনার দিয়ে তাকাইলে আসলে আমারও বুঝেন না দাদা বলে দাদা দাদা তো দাদিকে নিয়ে দাম্পত্য জীবন কেমন কাটা বলেন হ্যাঁ খুব ইনশাল্লাহ খুব সুখে আছি খুব ভালোভাবে আমরা সংসার করতেছি এবং সে আমাকে খুব ভালোবাসে আমিও তাকে খুব ভালোবাসি হ্যাঁ এই জন্য মাঝে মধ্যে আবার আমাদের দুজনের মাঝে একটু গান নয়। হয়

আসলে বলেন দাদা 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 সরি দাদা এই যে এখন দাম্পত্য জীবনে মোটামুটি আপনার সুখে আছেন আমরা খুব সুখে আছি আচ্ছা আচ্ছা আপনার ছেলে নাকি শুনছি খুব খারাপ ব্যাপার করতেছে আপনার সাথে সেটা আমাদের পারিবারিক ব্যাপার ছেলে পেলে বড় হইছে নায়নাথপুর বড় হইছে এটা তো প্রত্যেকে হয়তো চাইবো তা এইটা আপনার দাদিও মাইনানিছে আমিও মাইনানি ছেলে মেয়েরা যখন নাকি আবার বুঝবে যে না বাবা মা তো শান্তিতে বসবাস করতেছে দিন কাটাইতেছে তখন ওরা ওরাই ঠিক হয়ে যায় বোকা এটার জন্য কোনো জায়গা নেই আচ্ছা আচ্ছা আমরা শুনছি আপনি নাকি আপনার এ ওয়াইফের নামে সম্পদগুলো দিয়ে দিছে তাহলে নাকি কিনা কো যাবে না এই ওয়াইফের নামে কিছু সম্পদ দিছি আর ছেলেবেলের নামে আমি মারা যাওয়ার পরে হেরেই তো হইবো সম্পদের মালিক তো আপনি ওনাকে কেন লিখে দিয়েছেন এটা উনাকে লেখি দিয়েছি ওনার আলারমতে আপনি নাতি হিসাবে ওনার আলারমতে আমার একটা বাচ্চা আসছে যদি আমার কিছু হয়ে যায় তাহলে মনে করেন এর যদি আপনারা আগে ছেলেরা যদি না চায় না রাখে তাহলে তো সমস্যা এই জন্য আর কি কিছু সম্পত্তির নামে দিছি আরগুলা আছে ছেলেরা মেয়েরা ওগুলার মালিক। আচ্ছা তাহলে সব কিছু মিলিয়ে মোটামুটি ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব ভালো আছে তো ইনশাআল্লাহ ভালো থাকেন আপনারা আসলে এই বুড়ো বয়সে বিয়ে করেন আসলে অনেকেই অসুখী হয়। সেই জায়গা থেকে আমরা দেখলাম যে মোটামুটি না আপনারা সুখে আছেন। তো আপনাদের এটা দেখে আসলে আমাদের খুব ভালো লাগেছে। দর্শক শ্রোতা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিতে পারেন ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে নতুন কোনো ভিডিওতে সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ আলাইকুম যাও বাড়িতে যাও